হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম তাওয়াক্কাল সুপার কাতানের নতুন কিছু কালেকশন এবং ডিসেম্বরের জন্য কিন্তু একটা ধামাকা কালেকশন আছে এবং খুবই কোয়ালিটিফুল এবং কালারফুল। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, সবাই একটু সময় নিয়ে দেখবেন। ফার্স্টের ডিজাইনটা দেখা দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন এবং এটা ওড়নাটা হবে কন্ট্রাস্ট জামা। এটা হচ্ছে জামা ফ্রন্ট পার্ট, জামা ফ্রন্ট পার্ট এবং জামার নিচের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এবং জামার ব্যাক পার্টটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, জামার ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং নিচেরটা হবে হাতা এবং ফুল হাতা হবে, সবার ফুল হাতা হবে। আর এগুলো কিন্তু 100% কটন বডি, এগুলো প্রত্যেকটা কিন্তু 100% কটন বডি। এটা ওড়নাটা দেখা দিচ্ছে, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না এবং সুতির ভিতরে কাতানে কাজ করা। আর এগুলো রং কস 100% গ্যারান্টি। এটা সেলোয়ারের কাপড় হবে এক কালার। যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে মেসেঞ্জারে ইনবক্স করবেন। এটা সেকেন্ড আরেকটা কালার দেখায় দিচ্ছি, এটা খুবই সুন্দর লাইট পেসের মধ্যে খুবই সুন্দর ব্ল্যাক কম্বিনেশন। এটা হচ্ছে জামা ফ্রন্ট পার্ট, গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখা দিচ্ছি, গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে গলার ডিজাইনটা দেখেন এবং জামার নিচের যে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটা ব্যাক পার্টটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, জামার ব্যাক পার্টটা দেখা দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। এবং নিচেরটা হবে স্লিভ, প্রত্যেকটা হাতা হবে ফুল হাতা। এবং এটা ওড়নাটা দেখা দিচ্ছি, এটারও ওড়নাটা হবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ওড়না। ওড়না কালারটা হবে ব্ল্যাক এর মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন ওড়নার কালারটা এবং ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হবে নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে নামাজি ওড়না, প্লাস প্রত্যেকটা আপনার রং কস 100% গ্যারান্টি। আর এগুলো সুতির ভিতরে কাতানে কাজ করা থাকবে। এটা সেলোয়ারের কাপড় থাকবে আপনার এক কালার, প্রত্যেকটা কিন্তু রং কস 100% গ্যারান্টি। যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এটা একটা কালার দেখা দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার এবং গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কালার, ওড়না কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপুদের জন্য সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, কারণ এটা কিন্তু সামনে ডিসেম্বর আছে, ডিসেম্বরের মধ্যে সবাই বানা পড়তে পারবেন, খুবই সুন্দর লাগবে বানা পরলে। এটা হচ্ছে জামা ফ্রন্ট পার্ট, জামা ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এবং জামার ব্যাক পার্টটা দেখা দিচ্ছে, জামার ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। জামার ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট এবং নিচেরটা হবে স্লিভ। প্রত্যেকটা কিন্তু আপনার ফুল হাতা হবে, প্রত্যেকটা হবে ফুল হাতা। প্লাস এগুলো কিন্তু 100% কটন বডি, এগুলো প্রত্যেকটা হবে 100% কটন বডি। এটারও ওড়নার কালারটা দেখেন লাইট ম্যাজেন্ডা, খুবই সুন্দর একটা কালার এবং আপুদের কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার।
ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না এবং সুতির ভিতরে কাতানে কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা সুতির ভিতরে কাতানে কাজ করা থাকবে। এগুলো উঠা কাতানে যে এগুলো উঠে যাবে এটারও কোনো ডর ভয় নাই, কারণ এগুলো খুবই সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা এবং এটা সেলোয়ারের কাপড়টা দেখা দিচ্ছি। এটা হচ্ছে সেলোয়ারের কাপড় এক কালার। এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এবং আমাদের কিন্তু পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, আমাদের পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় এবং এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার বেগুনির মধ্যে, খুবই সুন্দর একটা কালার, ডিপ বেগুনি। এবং এটার ব্যাক পার্টটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন ব্যাক পার্টটা। এবং নিচে স্লিভটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। প্রত্যেকটা হবে ফুল হাতা, প্রত্যেকটা হবে ফুল হাতা। এটার ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা হবে ম্যাচিং এর মধ্যে, খুবই সুন্দর একটা ওড়নার ডিজাইন। এবং প্রত্যেকটা হবে সুতির ভিতরে কাতানে কাজ করা ওড়না এবং প্রত্যেকটা কিন্তু আপনার 100% রংকশ গ্যারান্টি। আর প্রত্যেকটা নামাজি ওড়না হবে। এবং এটা সালোয়ারের কাপড়টা দেখা দিচ্ছি, সালোয়ারের কাপড়টা হবে এক কালার এবং রংকশ 100% গ্যারান্টি। আর এগুলো আপনারা পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি 1240 টাকা, 1240 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, জামার ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এবং গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা গলা করা আছে। এটা জামার ব্যাক পার্টটা দেখা দিচ্ছি, জামার ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, এটা হবে জামার ব্যাক পার্ট এবং নিচেরটা হবে স্লিভ। প্রত্যেকটা কিন্তু ফুল হাতা হবে, প্রত্যেকটা কিন্তু ফুল হাতা হবে আপনাদের। এবং এটার ওড়নাটা দেখা দিচ্ছি, এটার ওড়নাটা হবে ম্যাচিং এরই। এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, ম্যাজেন্টা, লাইট ম্যাজেন্টার মধ্যে খুবই সুন্দর একটা ওড়না এবং ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, তো ওড়নাটা দেখেন খুবই সুন্দর, সুতির ভিতরে কাতানে কাজ করা। এগুলো খুবই আরামদায়ক কাপড় এবং 100% কটন। এটা সালোয়ারের কাপড় থাকবে এক কালার এবং প্রত্যেকটা কিন্তু 100% রংকশ গ্যারান্টি এবং আমাদের পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আশা করি যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম।